সকল আলেমদের কাছে অনুরোধ, এই পরিবেশে ইখতিলাফ করবেন না। বন্ধু বন্ধু পরিবেশের দিকে তাকান। আল্লাহর ওয়াস্তে আলেমরা যেন এক হতে না পারে, ইসলামপন্থীরা যেন এক হতে না পারে, ইসলামের শত্রুর ব্যাপারে চরম চেষ্টা করবে। বাংলাদেশের সবচাইতে মজলুম যেই সংগঠন, তাদের বিরুদ্ধে আপনাদেরকে লেলিয়ে দিবে, বিভিন্ন অজুহাত দাঁড় করাবে। আমরা ইতিমধ্যেই কিছু কিছু দেখতে পাচ্ছি, শ্রদ্ধেয় কওমি ওলামা একরাম, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে কওমি আলেম আছে। কওমি আলেমরা যদি আল্লাহর আইন কায়েমের বিরোধিতা করে, এই আলেমদের মোকাবেলা করে বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হওয়া খুবই কঠিন। তাদের পারস্পরিক দ্বন্দ্বের কারণে যদি আল্লাহর আইন কায়েম না হয়, তাহলে আলেমকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনাদের কাছে অনুরোধ, বিশিষ্ট শিক্ষাবিদ ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ ওনারা আপনাদেরকে অনেক সম্মান করেন, আপনাদেরকে অনেক ইজ্জত করেন। কওমি আলেমদেরকে তিনি নিজের কলিজার থেকেও বেশি ভালোবাসেন। ভুল ত্রুটি মানুষের থাকতে পারে, কিন্তু এই পরিবেশে যদি ভুল করেন তাহলে ভবিষ্যতে অনেক বড় খেসারত দিতে হবে। ইসলামটা কোনো একটা দলের না, ডাক্তার শফিক সাহেবেরও না। আপনারা সারা জীবন হাদিস পড়াইছেন, কোরআন হাদিসের উপর পাণ্ডিত্য অর্জন করেছেন। মনে রাখবেন, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, এগুলির মাসালা কি আপনারা ভালো করে জানেন? এগুলি আদৌ ইসলাম অনুমোদন করে কিনা, সব কিন্তু হারাম, সব কিন্তু কুফুরি মতবাদ। এখন আমরা আপনারা যদি তাদেরকে গ্রহণ করতে পারি, অথচ দিন কায়েমের এই সব কাফেলাকে যদি গ্রহণ করতে না পারি, আল্লাহর আযাব গজব আমাদের উপর আসতে পারে। ভুল করা যাবে না। জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? জাতি যখন দেখবে যে সব আলেম, সব ইসলামপন্থী দল আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ, জাতিও তখন ঐক্যবদ্ধ হবে। তখন মসজিদ মাদ্রাসায় বরকত হবে। হাফেজে কোরআনরা যে জন্য কোরআন হেফজ করলো, কোরআনের আসল নূর তারা সমাজে ছড়াবে। আপনাদের এই চরহাজারি এতিমখানা, হেফজ মাদ্রাসা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হবে, শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হবে। এগুলির জন্য আর মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করা লাগবে না। রাষ্ট্রীয় ফান্ড থেকে আল্লাহ রসুলের সিস্টেম এগুলি প্রতিষ্ঠিত করা হবে। মাদ্রাসার শিক্ষকরা হবে রাষ্ট্রের ক্লাস ওয়ান নাগরিক, মসজিদের ইমামরা হবে রাষ্ট্রের ক্লাস ওয়ান নাগরিক, কলেজ ইউনিভার্সিটির শিক্ষকরাও তাদের যথোপযুক্ত মর্যাদা পাবে। ইসলাম প্রতিষ্ঠিত হলে কারো কোনো মর্যাদা হবে না। অন্য ধর্মের লোকেরাও তাদের ধর্মীয় অধিকার পাবে, তাদের চাকরির অধিকার পাবে, ব্যবসার অধিকার পাবে। ইসলাম সকলের জন্য। হে চরহাজারের ভাইরা, আসুন দলমত নির্বিশেষে সবাই আল্লাহর কোরআনের ছায়াতলে আসি। ভালো করে আয়াতুল কুরসি পড়ুন, আয়াতুল কুরসির তাৎপর্য উপলব্ধি করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।